আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্যাডেট কলেজ ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আগামী দুই হাজার ছাব্বিশ সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে বলে সিদ্ধান্ত নিয়েছো, তোমাদের জন্য উদ্ভাস থেকে আয়োজিত হয়েছে মডেল টেস্ট কোর্স এবং সেই কোর্সেরই কোর্স প্ল্যান নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেমনটা তোমরা জানো, কোর্সটা শুরু হচ্ছে আগামী সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। এই কোর্সে তোমরা যারা বই সহ এনরোল করবে তারা পাবে প্রিন্টেড প্রশ্ন ব্যাংক মোট চারটি, চার সাবজেক্টের জন্য চারটি প্রশ্ন ব্যাংক, যা তোমাদের প্রস্তুতিতে প্রাথমিক যা যা দরকার সবকিছু নিয়ে সহায়তা করবে। এর পাশাপাশি আমরা যদি এবার মডেল টেস্ট পরীক্ষার আলোচনায় যাই, সেখানে তোমাদের জন্য অধ্যায় ভিত্তিক পরীক্ষা থাকছে মোট ষোলোটি, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টকে অধ্যায় ভিত্তিকভাবে আমরা ভেঙেছি এবং ভেঙে প্রত্যেকটা সাবজেক্টকে অধ্যায় ভিত্তিক মোট ষোলোটা, যেমনটা আমরা ইংরেজির জন্য পাঁচটা, ম্যাথের জন্য পাঁচটা, বাংলার জন্য তিনটা এবং সাধারণ জ্ঞানের জন্য তিনটা, মোট ষোলোটা পরীক্ষার আয়োজন তোমাদের জন্য করেছি। এরপরেই তোমরা পাবে সাবজেক্ট ফাইনাল পরীক্ষা চারটা, চার সাবজেক্টের জন্য চারটা ফাইনাল এক্সাম আর কি। এরপরেই থাকবে এখানে ফাইনাল মডেল টেস্ট তিনটা। এটা ঠিক ক্যাডেট কলেজের মূল ভর্তি পরীক্ষা, অর্থাৎ তিনশো মার্ক তিন ঘন্টা সময়, সেই একদম ক্যাডেট কলেজের ভর্তির আলোকেই আমরা এই পরীক্ষাগুলো তোমাদের জন্য নিয়ে থাকব। এর পাশাপাশি তোমরা যতগুলো পরীক্ষা দিবে, অর্থাৎ সাবজেক্ট ফাইনাল বা তোমরা যে অধ্যায়ভিত্তিক পরীক্ষা এবং ফাইনাল মডেল টেস্ট সবকিছু মিলিয়ে তেইশটি পরীক্ষার মোট তেইশটি প্রিন্টেড সলিউশন বুক, যেখানে তোমাদের সমস্ত প্রশ্নের সমাধান, ব্যাখ্যা, উত্তর সবকিছু একসাথে তোমাদের জন্য রেডি করা থাকবে, যেগুলো রিভিশন করে তোমার প্রস্তুতি আরো সুন্দরভাবে গুছিয়ে যাবে। এরপরে আমরা যদি একটা কথা বারবার যেটা তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পরীক্ষার খাতা ডাবল এক্সামিনার দ্বারা কিন্তু উত্তরপত্র মূল্যায়নের ব্যবস্থা আমরা করব। অর্থাৎ ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এমনটা হয় যে, কারণ প্রথমে একজন টিচার খাতা দেখার পর এমনটা হতেই পারে যে কোথাও ওভার মার্কিং, কোথাও আন্ডার মার্কিং থাকতে পারে। সো তোমার নম্বর রিলেটেড বিন্দু মাত্র যেন কোনো সন্দেহ না থাকে বা কোনো ধরনের কোনো ভুল হবার সম্ভাবনা যেন না থাকে, সেই জন্য প্রতিটি খাতা আমরা ডাবল এক্সামিনার দ্বারা চেক করে তোমার পারফেক্ট রেজাল্টটাই তোমার সামনে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। এরপরে উদ্ভাসের কিউ অ্যান্ড এ সার্ভিস, এই কোর্সে এনরোল হওয়ার সাথে সাথে উদ্ভাসের যে আসলে মানে যুগান্তকারী একটা সার্ভিস কিউ অ্যান্ড এ, যেটা তোমাকে চব্বিশ ঘন্টা বাসায় বসে হোম টিউটারের মতন সার্ভিস দিবে। এখানে তুমি তোমার ভয়েস, তোমার লিখে কিংবা কোনো টেক্সট বা কোনো ছবি অ্যাটাচ করে তোমার মনের যদি কোনো ডাউট হয়, সেটা যদি রাত দুইটা বা তিনটার সময় হয়, সেটাও তুমি এখানে সাবমিট করতে পারো এবং খুব দ্রুত সময়ের মধ্যে তোমার সকল ডাউটের সকল সমাধান তোমরা এখানে পেয়ে যাবা। আর এই যে পরীক্ষাগুলা দিবা, এই পরীক্ষাগুলা কিন্তু তোমাকে সারা দেশে যত যত স্টুডেন্ট এই ক্যাডেট কলেজ ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছে সবার মধ্যে তোমার অবস্থান যাচাই করতে তোমাকে একদম পরিপূর্ণ পরিষ্কার একটা ধারণা প্রদান করবে।
এখন তোমাদের সুবিধার কথা মাথায় রেখে আমরা এই কোর্সটাকে আসলে তিনটা আলাদা আলাদা প্যাটার্নে সাজিয়েছি, যার যেভাবে ভালো লাগে সেভাবে এই কোর্সে এনরোল করতে পারবে। যেমন কেউ যদি মনে করে ভাই আমি শুধু মডেল টেস্ট দিতে চাই, আমার কোনো বই বা ক্লাসের প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে তাদের জন্য মোট ফি থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এখানে কোনো ডিসকাউন্ট থাকছে না। এর ভিতরে যেমনটা একটু আগে আলোচনা করেছি, অধ্যায়ভিত্তিক subject final, final model test class হিসেবে পাবে, আর এর সাথে প্রিন্টেড সলিউশন বুক যেটা সেটাও তোমরা পাবে। আর যেমনটা বলেছি, পরীক্ষা মানে ডাবল এক্সামিনার এবং কিউ এন্ড এ সার্ভিস। কেউ যদি মনে করে ভাই আমার পরীক্ষা দেওয়ার দরকার নাই, আমি শুধু বই কিনতে চাই, সেক্ষেত্রে শুধু বইয়ের জন্য তোমাকে পে করতে হবে দু হাজার চারশো নব্বই টাকা। এখানে অন্যান্য কোনো সার্ভিস না, শুধুমাত্র চারটা বই তুমি কিনে নিতে পারবে। কেউ যদি চাও যে ভাই আমি মডেল টেস্ট এবং বই এই দুইটাকে কম্বাইন করে কিনবো, সেক্ষেত্রে দুইটার সম্মিলিত যে কোর্স ফি সেটা দিয়ে তুমি দুইটাই নিতে পারবা, কোনো অসুবিধা নাই। আর এর পরবর্তীতে আমরা সেসব স্টুডেন্টদের কথা মাথায় রেখে যারা আসলে ক্লাসও চাচ্ছে যে ভাই আমি রিভিশন টাইমে একটু ওভারভিউ রিলেটেড একটা কিছু ক্লাস হলে আমার জন্য ভালো হয়, আবার আমার বই হলে আমি একটু রিভিশন করে নিতে পারবো পড়ে পড়ে, আর একই সাথে পরীক্ষা দিয়ে নিজেকে সবার মধ্যে আমি অবস্থানটা যাচাই করতে চাই, সবার কথা মাথায় রেখে এই জায়গায় তুমি মোট দশ হাজার টাকা দিয়ে এই কোর্স, অর্থাৎ এখানে ক্লাস, বই এবং মডেল টেস্ট সবকিছুই তুমি পাচ্ছ। এই কোর্সের মূল ফি হচ্ছে দশ হাজার, সীমিত কিছুদিনের জন্য এক হাজার টাকা ছাড় চলবে। এবং তোমরা যারা এর আগে ষষ্ঠ শ্রেণীতে আমাদের একাডেমিক স্টুডেন্ট ছিলে বা কোনো না কোনোভাবে উদ্ভাসের কোনো কোর্সে ভর্তি ছিলে, প্রিভিয়াস স্টুডেন্ট হিসেবে তুমি আরও এক হাজার টাকা অর্থাৎ দুই হাজার টাকা ছাড়ে চাইলে আট হাজার টাকা দিয়েও এই কোর্সে এনরোল করতে পারবা। আর এই কোর্সে বেসিক্যালি যেমনটা বলেছি, তোমার রিভিশন ক্লাস, তোমার চারটা প্রিন্টেড বই এবং আলটিমেটলি প্রত্যেকটা পরীক্ষাই তুমি এখান থেকে অ্যাভেল করতে পারবে। আর তোমরা এই যে অনলাইন সার্ভিসগুলো নিবে, অর্থাৎ অনলাইন রেকর্ডেড ক্লাস যেটা আছে, এখানে আমরা নব্বইটিরও বেশি ক্লাস দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া তোমাদের কিউ অ্যান্ড এ সার্ভিস বা পরীক্ষার রেজাল্ট দেখার জন্য তোমরা আমাদের উদ্ভাস উন্মেষের অফিসিয়াল যে অ্যাপ অথবা আমাদের যে পোর্টাল, এই জায়গায় লগ ইন করে দেখতে পারবা। এই অ্যাপটা তোমরা গুগল প্লে স্টোর কিংবা অ্যাপেলের অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর যদি চাও online dot Udvash Unmesh dot com এই ওয়েবসাইটে ঢুকে তোমার ভর্তির সময় পাওয়া রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করে সমস্ত সার্ভিস এখান থেকে তোমরা অ্যাভেল করতে পারবে। আর তোমরা যারা সিক্স বা সেভেনে আছো, যেহেতু সিক্স থেকে সেভেনে ওঠার সময় তোমরা ভর্তি পরীক্ষাটা দিবা, ফেসবুকে আমাদের ক্লাস সিক্সের এবং ক্লাস সেভেনের আলাদা আলাদা একাডেমিক গ্রুপ আছে, এখানে তোমরা জয়েন করে নিতে পারবে। এগুলো পাবলিক গ্রুপ, জাস্ট ফেসবুকে ঢুকে সার্চ দিলেই চলে আসবে। আর এর পাশাপাশি ইউটিউবে ক্লাস সেভেন এবং এইট, সরি সিক্স এবং সেভেন দুইটা ক্লাসের জন্যই তোমাদের জন্য বিস্তারিত যা যা কোর্স অ্যান্ড কন্টেন্ট বা তোমাদের প্রয়োজনীয় যেসব ভিডিও আমাদের পক্ষ থেকে আছে সেগুলো সব আমরা আলাদাভাবে রেখেছি, সেগুলোতে থেকেও আমাদের সাথে যুক্ত থাকতে পারো।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই কোর্সের ফুল কোর্স প্ল্যান। আমরা আশা করছি এই কোর্সে তোমরা এনরোল করে তোমার শেষ মুহূর্তের এই প্রস্তুতিকে ঝালিয়ে নিতে পারবে, পরীক্ষা দিয়ে নিজেদের সবার মধ্যেকার অবস্থানটাও যাচাই করতে পারবে এবং আমরা সবাই আশা করতে পারি যে তোমার ক্যাডেট কলেজে ভর্তি হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নের পথে আমরা একসাথে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।